হ্যাঁ, যেরকম আসিমো এতদিন যেটা দেখছিলাম যে স্টেডিয়াম তৈরি হয়েছিল যে কনসার্টের জন্য, আর আজকে এই রাস্তা ব্লক করে দিছে যেখানে গাড়ি ঘোড়া যাইতো এবং পাবলিক ট্রান্সপোর্ট অ্যাটাক যেটা রোমার সরকারি বাস, ওই বাসগুলো এই রাস্তা দিয়ে যাইতো, কিন্তু দেখা যাইতেছে যে এখন এরা বন্ধ করে দিছে টোটালি পুরো রাস্তা। এখন শুধু একমাত্র মানুষ যাইতে পারে, তার একটা নির্দিষ্ট সীমা দিয়ে দিছে, ব্যারিকেড দিয়ে দিছে, ওই ব্যারিকেডের ভিতর দিয়ে যাইতে হইব। আর অন্য পাশে এরা কাজ করে, এরা একদম ব্লক করে দিছে। আর হচ্ছে আজকে ওরা সিস্টেম করতেছে এই কিভাবে কি করব, যার কারণে একদম টোটালি সব কিছু ব্লক, পায়ে হেঁটে হেঁটে যাইতে হইতেছে। এছাড়া এমনিও নর্মাল দিনে আমি এই জায়গাটা পায়ে হেঁটে যাই, এই জায়গাটা তেমন ইয়ার না। তবে মেইন বিষয় হচ্ছে এই যে ওরা কিন্তু স্টেজ সাজাই নিছে এবং স্টেজে লাইটিং গতকালকেই দেখাইছি, আজকে হচ্ছে ওরা মনিটর সেট করছে এবং কি একটু পরে পরে গান টান বাজাইয়া চেক করতেছে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এইরকম ভাবে ওরা চেকিং পোস্ট এবং কি পুলিশ, রাস্তার দুই পাশেই হচ্ছে পুলিশ এবং উপরে উপরেও পুলিশ ক্যারাবিয়ানি তারা বিভিন্নভাবেই পজিশন নিয়ে রাখছে যাতে কোনো রকম যায় ঝামেলা না হয়। এবং এইখানে এই যে দেখতেছেন এগুলো হচ্ছে সিঁড়ি, এইগুলো দিয়ে মানুষ উঠতে পারবো, যাইতে পারবো ওইদিকে, মানে মাঠের মধ্যে প্রবেশ করতে পারবো। এবং ওইদিকে হচ্ছে বিশাল বিশাল সিঁড়ি করছে যাতে করে ওই সিঁড়িগুলো দিয়ে ওই রোডের মানুষ যাওয়া আসা করতে পারে। এবং এই জায়গায় এই রাস্তায় আজকে মানুষ কম, যেহেতু এইখানে ব্যারিকেড দিয়ে রাখছে, ব্যারিকেডগুলোর কারণে মানুষ আইতে চেষ্টা করে না, কারণ হচ্ছে দেখতেছে যে ব্যারিকেড দেওয়া এবং কি সামনে পুলিশ দাঁড়ানো। নর্মালি এই রোডের মধ্যে অনেক ভিড় থাকে, মানুষ থাকে, কারণ হচ্ছে এটা হচ্ছে একদম এই যে কলোসিয়াম, আর কলোসিয়ামের সাথেই হচ্ছে এই রাস্তাটা। এই রাস্তা এই যে এইগুলো হচ্ছে পাবলিক টয়লেট। ওরা জাস্ট হচ্ছে এইখানের এই অনুষ্ঠানের জন্য, আগামীকালকে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের জন্যই এইগুলা নিয়ে আসছে এবং রোডের পাশে বসাইতেছে। ইচ্ছা করলে কেউ এদিক দিয়ে যাইতে পারবো না, এরকম ভাবে লোহা দিয়ে ব্যারিকেড দিয়ে দিছে। এবং কাজ প্রায় শেষের দিকে, কারণ হচ্ছে কালকে হচ্ছে প্রোগ্রাম, আজকে একদম শেষ বেলার যে প্রস্তুতি বলা হয় ওই শেষ বেলার প্রস্তুতি করতেছে, প্রস্তুতি নিতেছে। অলরেডি সবকিছু স্ক্রিন এবং কি সবকিছু যা আছে তা তা হয়ে গেছে। তো এখন তেমন কিছু নাই, যে আমি একটু ভিডিও করতেছিলাম, তো ওইটা দেখা উনি মনে করতেছে যে কি করতেছি না করতেছি, যার কারণে উনি আমার দিকে একটু ভালোভাবে তাকাইছে, এই আর কি। যে আর ওগুলা এখানে যতগুলো দেখতেছি সবগুলো হচ্ছে টয়লেট এবং সবগুলাই হচ্ছে এই যারা আসবো তারা যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়। কারণ হচ্ছে এত এত হাজার হাজার মানুষ আসবো, যার কারণে এইখানে আমার যতটুকু সম্ভাবনা দুই তিন লাখ মানুষ তো জায়গা দেওয়া হয়ে যায়। কারণ হচ্ছে যেমনটা আমাদের বাংলাদেশে রেসকোর্স ময়দান ঠিক তেমনটাই তেমনটাই বড়। এইখানে যেহেতু কনসার্ট হইব সেহেতু মানুষের আসার সংখ্যাটা অনেক বেশি হইব। নর্মালি যেহেতু কনসার্ট মানুষ এনজয় করে, গান বাজনা মানুষ পছন্দ করে, সেই কারণে এইখানে লোক সমাগম বেশি হইব। হ্যাঁ, যার কারণে ওদের ওদের সেই প্রস্তুতিটাও বেশি নিতেছে এবং যাতে প্রস্রাব পায়খানা করতে মানুষ কষ্ট না পায়, যাতে এনজয় করতে এসে ভাই এনজয় কর, সব দিক দিয়ে চিন্তামুক্ত থাক, ওই রকম ব্যবস্থা করছে। লাল সবুজ বিভিন্ন কালারের টয়লেটের ব্যবস্থা করছে। এগুলো দেখতেও অনেক বেশি সুন্দর এবং কি কারো কোনো সমস্যা যাতে না হয় সেই কারণে ওদের সিস্টেম অনুযায়ী ওরা সুন্দর ব্যবস্থা করছে। দেখতেছেন যে মানুষ এই গ্রিলের বাইর সাইড দিয়ে হাঁটতেছে এবং কালকে আমরা যদি সম্ভব হয় তাহলে দেখামু অবশ্যই ইনশাআল্লাহ, যে ভিতর সাইডে যাদের হয়তো বা টিকিট ব্যবস্থা করব মনে হয় না, এটা মনে হয় পাবলিকের জন্য ওপেন ছাড়িয়ে দিব। কারণ হচ্ছে যেহেতু এটা মাঠ, আর মাঠে ঢুকতে পারবো ইজিলি, এইখানে তেমন বেশি মানে বেড়া বোড়া দিয়া তেমন একটা লাভ হইব না। আর এই যে এটা দেখতেছেন জাতিসংঘের পতাকা উঠতেছে, এই হচ্ছে অবস্থা। তো দেখা যাক আগামীকালকে কি হয় ইনশাল্লাহ। এটাই হচ্ছে সেই কলসিয়ামের মাথার দুই দ্বার এক, এটা হচ্ছে শেষ, একদম শেষ দিক কলসিয়ামের। আর এটা হচ্ছে সিরকো মাসিমো মাঠ, এই মাঠেই কালকে অনুষ্ঠান। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।